ভারতের বিপক্ষে জয়ে মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর উচ্ছ্বাস। দুই হাজার চব্বিশ সালে দেশের প্রবৃদ্ধি হবে দশ শতাংশ বললেন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। আগামী সপ্তাহ থেকে সড়কে নতুন আইনে মামলা হবে বললেন ডিএমপি কমিশনার। ক্যালিফোর্নিয়ার দাবানল, রাজ্যে প্রশাসনকে দায়ী করলেন ট্রাম্প। আসসালামু আলাইকুম, kornofuli সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি রাবেয়া সুলতানা। শুনছিলেন সাইমা প্রপার্টিজ প্রাইভেট লিমিটেড সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত।
সাইমা সুপার শপ, সাশ্রয়ী মূল্যে সর্বোত্তম পণ্য।
মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের বিরুদ্ধে জাতীয় ক্রিকেট দলের প্রথম টি টোয়েন্টি ম্যাচ জয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এ সময় শেখ হাসিনা বলেন, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সবকটিতেই ভালো করেছেন টাইগাররা। সাকিব তামিম দলে না থাকলেও ক্রিকেটাররা সিরিজের শুরুটা ভালো করছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকের শুরুতেই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী আইসিটি খাতে সাম্প্রতিক সময়ে অর্জন করা তিনটি পুরস্কার প্রধানমন্ত্রীর হাতে তুলে দেন।
ফিল্ডিং, বোলিং, ব্যাটিং সব কিছুতে এবার তাদের ভালো একটা পারফরমেন্স ছিল। কারণ ফিল্ডিংও তারা ভালো করছে, কারণ ইন্ডিয়ার মতো টিমকে অত অল্প রানে একশো আটচল্লিশ রানে আটকে দেওয়া এটা বেশ দারুণ ব্যাপার ছিল। সব দিক থেকে ভালো করছে, আর বাকিগুলি দেখা যাক।
দুই হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি দশ শতাংশ হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। রাজধানীর সোনারগাঁও হোটেলে বিশ্বব্যাংক গ্রুপের নির্বাহী পরিচালক প্যাট্রিসিয়া পাগানের সঙ্গে বৈঠক শেষে এই কথা বলেন অর্থমন্ত্রী। এ সময় বিশ্বব্যাংকের এই শীর্ষ কর্মকর্তা পরামর্শ দেন, প্রবৃদ্ধি যেন সবার সমান অংশগ্রহণের মাধ্যমেও টেকসই হয় সে ব্যাপারে নজর রাখতে হবে।
দুর্নীতি দমন কমিশনের করা মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে ছয় মাসের জামিন দিয়েছেন উচ্চ আদালত। বিচারপতি ওবায়দুল হাসান ও বিচারপতি এ কে এম জহিরুল হকের হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেন। দুদকের আইনজীবী খুরশিদ আলম খান জানান, জামিন আদেশের বিরুদ্ধে দুদক আপিল বিভাগের চেম্বার আদালতে আবেদন করবে। লতিফ সিদ্দিকীর আইনজীবী ছিলেন মনসুরুল হক চৌধুরী। দুই হাজার সতেরো সালের সতেরো অক্টোবর রাতে দুদকের বগুড়া সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বাদী হয়ে আদমদীঘি থানায় পাটকলের প্রায় আড়াই একর জমি দরপত্র ছাড়াই বিক্রির মাধ্যমে সরকারের প্রায় চল্লিশ লাখ সত্তর হাজার টাকা আর্থিক ক্ষতির অভিযোগ এনে সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। আগামী সপ্তাহ থেকে সড়কে নতুন আইনে মামলা হবে। আপাতত জরিমানা করা হবে আগের স্লিপ পদ্ধতিতেই। পয়লা নভেম্বর থেকে কার্যকর হওয়া সড়ক পরিবহন আইন নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ডিএমপি কমিশনার শফিকুল ইসলাম। তার বিশ্বাস, আইনের ব্যবহার শুরু হলে সড়কে শৃঙ্খলা ফিরবে। ডিএমপি কমিশনার আরও জানান, আইন অমান্য করলে কাউকেই ছাড় নয়, সেটা পুলিশ কর্মকর্তা হোক অথবা সাংবাদিক, যে কেউই আইন অমান্য করলেই ব্যবস্থা নেওয়া হবে।
প্রত্যেক সার্জেন্টের বডিতে কিন্তু আমরা বডি অন ক্যামেরা ব্যবস্থা করেছি যে যদি এরকম কোনো ঘটনা অভিযোগ পায় এবং তার ক্যামেরায় যদি তার ছবি না থাকে, তাহলেও কিন্তু তাকে ধরার একটা বিষয় ব্যবস্থা থাকবে যে আপনি এটা লুকিয়ে অবৈধ লাভের জন্য আপনি ক্যামেরাটা বন্ধ করে এই মামলা করেছেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান ও অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকা আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিউ ইয়র্কের ম্যানহাটানে Memorial Sloan Kettering Cancer Center হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। খোকার মৃত্যুতে শোক জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, কর্ণফুলী সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
আপনার পছন্দনীয় পণ্য নিজের ইচ্ছে মতো যাচাই করে কেনার সুযোগ করে দিচ্ছে সাইমা প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত সাইমা সুপার শপ। নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই একই ছাদের নিচে পেতে আজই চলে আসুন সাইমা সুপার শপে। সাইমা সুপার শপ, সাশ্রয়ী মূল্যে সর্বোত্তম পণ্য।
kornofuli সংবাদে স্বাগত আরও একবার। ঠিকাদার জি কে শামীমকে দ্বিতীয় দিনের মতো জিজ্ঞাসাবাদ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। সকাল সাড়ে দশটার দিকে শামীমকে রমনা থানা থেকে সেগুন বাগিচায় দুদক প্রধান কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যা পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলবে, পরে তাকে রমনা থানা হেফাজতে পাঠানো হবে। দুদকের জিজ্ঞাসাবাদ শেষে রিমান্ডের সাত দিন তাকে সেখানেই রাখা হবে। গত সাতাশ অক্টোবর শামীমকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত। রবিবার থেকে শামীমকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে দুদক। এদিন দুপুরে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তাকে দুদকে আনা হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের দিল্লি ও পার্শ্ববর্তী এলাকায় বায়ু দূষণ বিপজ্জনক মাত্রা ছাড়িয়ে গেছে। এর অবস্থায় দূষণ কমাতে দিল্লির সড়কগুলোতে জোর বিজোড় পদ্ধতিতে গাড়ি চলার নিয়ম প্রণয়ন করা হয়েছে। ভয়াবহ মাত্রার ধোঁয়াশার আচ্ছন্ন হয়ে গেছে ভারতের রাজধানী দিল্লি ও এর আশেপাশের এলাকা। সারা শহর জুড়ে বাতাসে রয়েছে ধোঁয়ার আস্তরণ। শহরটির বায়ু দূষণ বিপজ্জনক মাত্রা ছাড়িয়ে গেছে। এমন অসহনীয় পরিস্থিতিতে নিজ শহর ছেড়ে কিছুদিনের জন্য অন্যত্র চলে যেতে চাইছেন অনেক বাসিন্দা। নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ভয়াবহ দাবানল। এমন পরিস্থিতির জন্য রাজ্য প্রশাসনকে দায়ী করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ক্যালিফোর্নিয়ায় কেন্দ্রীয় তহবিল কমানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। কিছুদিন পর পর এমন দাবানলের ঘটনা ঘটায় অঙ্গরাজ্যটির গভর্নর গ্যাভিন নিউসমের গাফিলতি রয়েছে বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে জলবায়ু ইস্যুতে ট্রাম্পের কঠোর সমালোচনা করেছিলেন ক্যালিফোর্নিয়ার গভর্নর। এদিকে প্রবল বাতাসের কারণে নতুন নতুন স্থানে ছড়িয়ে পড়ছে দাবানল। গত মাসে শুরু হওয়া এ দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় এক লাখ একর এলাকা। রাজ্য জুড়ে জারি করা জরুরি অবস্থা বহাল রয়েছে। এবারে খেলার সংবাদ। অল্পের জন্য বিমান দুর্ঘটনার কবল থেকে বেঁচে গেলেন বাংলাদেশ জাতীয় দলের ফুটবলাররা। বিশ্বকাপ দুই হাজার বাইশ ও এশিয়ান কাপ দুই হাজার তেইশ বাছাইয়ের ফিরতি ম্যাচ খেলতে রোববার রাতে বাংলাদেশ বিমানের বিজি শূন্য দুই এক ফ্লাইটে ওমানের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল দলটির।
তবে বিমান আকাশে ওড়ার পর যান্ত্রিক ত্রুটির কারণে ফের বিমানবন্দরে ফিরে আসে। গতরাত সাড়ে নয়টায় ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর দুই ঘন্টা পরে প্লেন ছাড়ে। শুরুতেই যান্ত্রিক ত্রুটির কারণে প্লেনটি দেরিতে ছাড়া হয়, কিন্তু আকাশে ওড়া অবস্থাতেই প্লেনে বৈদ্যুতিক গোলযোগ দেখা দেয়। শেষ পর্যন্ত প্রায় এক ঘন্টা আকাশে ওড়ার পর বাধ্য হয়ে পাইলট বিমানটি ঢাকায় ফেরত নিয়ে আসেন। তবে বাংলাদেশ দলের সব ফুটবলার ও কর্মকর্তারা সুস্থ আছেন বলে জানা যায়। আজ আরেকটি ফ্লাইটে সকাল দশটায় ওমানের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে গেছে বাংলাদেশ দলের ফুটবলাররা। সংবাদ শেষ করব, তার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভারতের বিপক্ষে জয়ে মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর উচ্ছ্বাস। দুই হাজার চব্বিশ সালে দেশের প্রবৃদ্ধি হবে দশ শতাংশ বললেন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। আগামী সপ্তাহ থেকে সড়কে নতুন আইনে মামলা হবে বললেন ডিএমপি কমিশনার। ক্যালিফোর্নিয়ার দাবানল রাজ্যে প্রশাসনকে দায়ী করলেন ট্রাম্প। শেষ করছি কর্ণফুলী সংবাদ। প্রতিদিন রাত নয়টায় আমাদের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
আপনার পছন্দনীয় পণ্য নিজের ইচ্ছে মতো যাচাই করে কেনার সুযোগ করে দিচ্ছে সাইমা প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত সাইমা সুপার শপ। নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই একই ছাদের নিচে পেতে আজই চলে আসুন সাইমা সুপার শপে। সাইমা সুপার শপ, সাশ্রয়ী মূল্যে সর্বোত্তম পণ্য।